আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর আর নতুন হাটে। আজকে দেখানোর চেষ্টা করবো একেবারে লো বাজেটে কিছু বকন গরু কালেকশন। পিছনে কিন্তু বেশ ভালো ভালো আমদানি হয়ে আছে। তো পুরো ভিডিও জুড়ে আজকে বকনের চলতি বাজার দরটা দেওয়ার চেষ্টা করবো এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটার আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে সর্বনিম্ন কেমন দামের গরুটা আপনি আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন বা দেখতে চলেছেন। দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রেগুলার যদি সরাসরি ভিডিওগুলো দেখতে চান দিনের ভিডিও দিনে, তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমরা ফেসবুকে অবশ্যই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু গরুগুলো দেখার চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছি একেবারে দেশালার মধ্যে একটা কালেকশন, একেবারে দেশি আর একেবারে ছোট হাইট দর্শক, হাঁটু লেভেল হাইট। তো দেখি এটা কত যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, গরু কার? অনেক দর্শক তো।
বললাম
আচ্ছা, আপনার গরু কত দাম চাইছেন বাবা?
দাম যাচ্ছে বিশ হাজার,
বিশ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার কত বলে আজকে?
ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো চাচ্ছিল, বিশ হাজার দাম দর করে দর্শক ষোলো হাজার। কত নেবেন? পাঁচশো না এক হাজার? ষোলোর উপরে কত? পাঁচশো না এক হাজার?
না, আমরা আঠারো হলে দিব।
আঠারো, অনেক পার্থক্য তো। কয় মাস চাচা এটা বয়স? কয় মাস?
সাত মাস।
সাত মাসের মতো বয়স আছে দর্শক। এই যে একেবারে পিওর দেশি, আর ওনার হাঁটু লেভেল কিন্তু দেখতে পাচ্ছেন, খুব একটা উচ্চতা নয়, একবারে দেশি এগুলো। আর আমার পাশে কিন্তু যথেষ্ট বকনা গরু কালেকশন দেখতেছি, সেগুলো কেমন দাম বেচা বিক্রি হবে সেটা একটু আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করবো দর্শক। আর এই যে এ পাশে কিছু বকনার কালেকশন আছে, সেরা কালেকশন।
দিয়ে না ঘাস দেখা তো,
ভাই ঘাস শট নাকি?
ঘাস শর্টই ভাই, জরবাটা ঘাস শর্ট, খুব শর্ট।
ঘাস শট। আচ্ছা, দেখতেছিলাম আমরা এখানে একটা বকনা বাছুর। কয় মাস ভাই এটা?
সেটা তো বলতে পারবো না ভাই, মাত্র কিনলাম।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। কাস্টমার কত বলে ভাই?
সাড়ে চব্বিশ, পঁচিশ।
সাড়ে চব্বিশ পঁচিশ দাম চাচ্ছে, আঠাশ, সাড়ে চব্বিশ পঁচিশ পর্যন্ত বলতেছে। ছয় হাজারে বিক্রি ভাই? ছয়ে বিক্রি। আর দেখতেছিলাম আমরা এই পাশে কিছু বকনা গরুর কালেকশন। ভাই এগুলো পিস কত করে রাখবেন? দেশির মধ্যে নাকি নাকি ক্রোস? ক্রোস। আর এটা কত যাচ্ছেন ভাই? বত্রিশ। বেচে বিক্রি কত ভাই? সাড়ে সাতাশ। এই পাশেরটা ওইটা একই? আচ্ছা দর্শক, সাড়ে সাতাশ করে হলে এগুলো সংগ্রহ করা যাবে। আর আমরা দেখতেছিলাম এই যে চাচার কাছে এখানে জোড়া আছে, এই জোড়াটা অলরেডি আমরা নেওয়ার জন্য কিন্তু দাম দর করছিলাম, দামে হয়নি, দেখা যাক শেষ পর্যন্ত হয় কিনা। আর এই যেখানে একটা দেখাশোনা চলতেছে অলরেডি।
ব্যাপারে একশো বার তেল
ভাই কত এটা
ভাই, তেইশ হাজার দাম চাইছে,
চাইছেন? তেইশ। কত বলছে নেওয়ার জন্য?
বাইশ, সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, কাছাকাছি আছে তাহলে। লাস্ট তেইশ আছে বেচা বিক্রির জন্য, সাড়ে বাইশ পর্যন্ত ক্রেতা বলতেছে দর্শক। আর আমরা দেখবো একেবারে লো বাজেটের কিছু সাব্বির ভাইয়ের কালেকশন।
বেশ কিছু গরু দেখতে পাচ্ছি সাব্বির ভাইয়ের কাছে, দেখি কেমন দাম দর বেচা বিক্রি হয়। সালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো ভাই ভালো।
কয়টা আছে আজকে?
গরু আছে বেশি নাই ভাই, দুটা বেচছি, পাঁচটা আছে।
দুইটা বিক্রি করে পাঁচটা আছে, সাতটা ছিল, পাঁচটা ছিল, তিনটা আছে।
না পাঁচটা ছিল, তিনটা আছে।
আচ্ছা, এটা কয় মাস ভাই লাস্টেরটা?
এটা তিন তিন সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। কত দাম চাইছেন এটা?
পঁচিশ।
পঁচিশ হাজার। বেচা বিক্রি কত আসবে ভাই?
তেইশ হলে দিয়ে দেবো।
তিন হাজারের বেচা বিক্রি। এটা ভাই, এটা কি অবস্থা?
এটা একুশ,
নিচে কত?
বিশ হলে দিয়ে দেবো।
বিশ। আর দেখছি তেরো দিয়ে একটা বিক্রি করছেন আছে, তেরো হাজার একটা বিক্রি দেখলাম সকালবেলা।
হ্যাঁ বেশি।
আচ্ছা, আর এটা কত পড়বে ভাই?
সতেরো,
ডিসকাউন্ট কত ভাই আজকে?
এক হাজার কম।
এক হাজার কম। এটা দর্শক ষোলো হাজার। মাস দুয়েক তো হবে, দুই মাস।
হ্যাঁ
আর প্রত্যেকটা করে কিন্তু সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে। আর খড় ঘাস যা খাওয়াবেন তাই খাওয়াই কিন্তু লালন পালন করতে পারবেন এই গরুগুলো। তবে সামনে যেহেতু শীত, এই ছোটগুলো অ্যাভয়েড করে চলাই ভালো। তো সাব্বির ভাই, তাহলে আজকে তিন পিসি কালেকশন ছিল, বাকিগুলো বিক্রি হয়ে গেছে সকাল সকাল দুইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা দর্শক, সাব্বির ভাই আজকে সীমিত কালেকশন। আর আমরা দেখতেছি এখানে একটা নিয়ে চলে আসলো। মামা কিনলেন নাকি?
বিক্রি কর্ম
কত যাচ্ছেন বাবা?
চা পঁয়তাল্লিশ।
বেচা বিক্রি কেমন হবে?
এখন কত যে হয় বাজারে এটা।
আচ্ছা, কেবল আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, কারোর সঙ্গে তো কথা হয়নি এখনো।
কোনো একজন পঁয়ত্রিশ হাজার।
কত বলছে? পঁয়ত্রিশ পর্যন্ত অলরেডি বলছে দর্শক, এই যে এটা পঁয়ত্রিশ পর্যন্ত অলরেডি বলে দিছে। আর আমরা কিন্তু আজকে এখন পর্যন্ত সর্বনিম্ন দেখছি ষোলো হাজার টাকার গরু, যেটা সতেরো চাইছিল ষোলো হাজার বেচা বিক্রি করতে হচ্ছে। আর দেখতে পাচ্ছি এইখানে একটা, আর এটাও কিন্তু বকন বাচ্চা। ভাই কত? সাতাশ। মাসে কেমন আসবে ভাই বয়স? চার না তিন? পাঁচ মাস। কথাবার্তা তো চলতে আছে যেহেতু হাটে আসছেন। সর্বোচ্চ কত উঠছে আজকে? একুশ। দুয়ে বিক্রি একুশ দাম দর পাচ্ছে, দুই হাজার হলে বেচা বিক্রি করার নিয়ত রাখছে দর্শক। আমরা বকনা করে যত কালেকশন দেখতেছি ইনশাল্লাহ এই পাশে আরো কিছু বকন আছে, সেগুলো একটু দেখাবো এবং আমরা দেখ দেখতেছি ফ্রিজিয়ানের বকন। মামা কত দাম আসছে এটা?
এটা চা আঠাশ।
আঠাশ হাজার। কয় মাস বা?
এই এক বছর।
এক বছর। এটা এক বছরের বাচ্চা মনে তো হচ্ছে না দেখে,
এক বছর হয়নি,
দেশি বাচ্চা সাড়ে সাত হবে হয়তো। দাম চাইছিলেন আঠাশ হাজার। কত দূর বলছে আজকে নেওয়ার জন্য? সর্বোচ্চ কত বলছে?
গাড়িতে বলেছে পঁচিশ হাজার।
গাড়িতে বলছিল পঁচিশ, নামে কত? বিশের নিচে আইছে। গাড়িতে বলছিল পঁচিশ, এখন গাড়িতে নিচে নামার সঙ্গে সঙ্গে বাজারে নামে গেল। তো বেচা বিক্রির নিয়ত কত বা?
বেচার নিয়ত সাতাশ।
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 সাতাশ সাত।
কষ্ট হয়ে যাবে,
সাতাশ বছর ঘুরে হলো।
সাতাশ বছর কষ্ট হয়ে যাবে না? আবার ওই গাড়িতেই তোলা লাগবে, তাও তো দাম একটু বাড়ে,
বিষ ভাঙে বিক্রি করা কথা হলে
গাড়িতেই তোলা লাগবে। আর আমরাও কিন্তু আজকে গরু কেনার জন্য আসলাম দর্শক। বেশ কিছু গরুর দাম দর দিচ্ছি, কিন্তু দাম বাজার তুলনায় একটু হার্ডই মনে হচ্ছে, কেনাকাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখতেছি কত বা এটা?
এটার দাম চা দাম বাইশ হাজার।
বাইশ।
হ্যাঁ, অ্যালার্জি ইঞ্জেকশন দিছি, ওষুধ খেলেছি।
অ্যালার্জি আছে তো, সব খিলাইছেন?
হ্যাঁ, বাজারে বলতেছে আঠারো হাজার।
কাস্টমার কত বলছে সত্যি করে বল? আঠারো।
আঠারো।
আর কত? এক হাজার।
হ্যাঁ
ও নিশ্চয়ই বেচা বিক্রি করবে।
হ্যাঁ।
আর আমাদের শ্রদ্ধেয় চাচা আছে এখানে, চাচার কাছে বরাবরই থাকে কালেকশন। আর আজকে কিন্তু চাচার কাছে একেবারে অস্থির একটা মাল আছে, যেটা আমরা কেনার জন্য যথেষ্ট ট্রাই করছিলাম কিন্তু কিনতে পারিনি চাচার থেকে। এটা এই যে সাইজ মাশাআল্লাহ, এটা হলো পাখরা ব্রিডের। আর এটা যে শাহিওয়ালে, যে দেখেন নাভি কম্বল কিন্তু দেখা যাচ্ছে, সাইজটা বেশ ভালো আছে, আর কালার প্যাটার্নে কিন্তু একেবারে অস্থির। চাচা এটা তো হলো না দাম দরে আমাদের সঙ্গে, লাস্ট কত ভাই এটা?
লাস্ট
ছাব্বিশ। এটাই না আমাদেরকে যেটা আইডিয়া দিয়েছিল ওটাই আর কি দর্শক। এটা নিচে আসতেছে না, সাড়ে ছাব্বিশ ছাব্বিশ হলে আহ কিনা যায় তো এই গরুটা। একটা শাহিওয়ালের মধ্যে পাখরা ব্রিড বা পাকিস্তানি ব্রিডের আর কি।
আরে বেটা, এক বছর পরে এক লাখ দেড় লাখ টাকা দাম গরুটার হিসাব আছে।
এটা রেডি করতে পারলে <laughs> বেশ ভালো একটা সাইজ বা দাম পাওয়া যাবে, কিন্তু আমরা তো এটা আমাদের বাজেটে হলো না, আমরা কিনিনি এটা।
বাচ্চার নামই দেখি সব।
এই তিনটা কেমন করে যাচ্ছেন দাম দর চাচা? গড়।
একবারে গড় সাড়ে আঠারো একদম, কোনো দামাদামি নেই।
আচ্ছা কাকা কাস্টমার আছে আমাদেরকে কি গড়ে দাম জানাই দিছে এই তিনটা, পাকড়া বাট এই তিনটাই যে গড় সাড়ে আঠারো করে দর্শক, এটা দামাদামি করার চান্স নাই। আর আমরা দেখতেছিলাম একেবারে ইউনিক একটা বাচ্চা, এটা কিছুক্ষণ আগে হাটে ঢুকছে, একেবারে ইউনিক বাচ্চা। কত দূর উঠলো এখন পর্যন্ত দাম দর?
এখন বিশ টাকা ভাই।
বিশ বলে। আচ্ছা, তাহলে একটু ইমপ্রুভ হয়েছে তাহলে একটু। আঠারো দিকে ছিল, এখন বিশে গেছে। কত? এক দুই হাজার? এক দুই হাজারে ছাড়া দিবেন? আচ্ছা, কয়দিন? বিশ দিন?
না না না, এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
কত? হ্যাঁ, এক মাস। এই এগুলা ছোট বাচ্চা পান কোথা থেকে আসে, কই থেকে এগুলা?
গায়ের গোস্তটা বেশি ভাই,
গায়ের গোস্ত বেশি বিক্রি করে দিচ্ছে। আহারে,
গায়ের গোস্ত বেশি বেচাইনি এখন আছে, কিন্তু গোস্ত বেশি, দুধ না,
দুধ নাই, গোস্ত বেশির জন্য কি একটা কষ্ট। এই ছোট বাচ্চাটাকে মা থেকে আলাদা হয়ে গেল, ছয় মণ গোস্ত আছে।
ছয় মণ গোস্ত আছে গায়ে।
আহারে দর্শক, খুবই মায়া লাগে এই গরুগুলো দেখলে, যে খুবই আহ কি বলবো আর, কষ্টদায়ক বিষয় একটা। মাত্র কিছু অল্প টাকার বিনিময়ে গাইগুলোকে কষাইয়ের কাছে বিক্রি করে দেয়, বাচ্চাগুলোকে মাওরা করে দেয় বা এতিম করে দিচ্ছে। তো দর্শক, এই ভিডিওগুলো শুধুমাত্র আপনারা দেখেন বলেই করি বা সামনে পড়ে যায় এই জন্য করি, তাছাড়া কিন্তু এগুলো প্রমোশন করার কোনো ইচ্ছা থাকে না। তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।